সাহাবিদের পেটে দুইটা করে পাথর বাধা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আর পারি না খোদা আছে না নাই জোরে বলেন তো খোদা लागले মিজাজটা ভালো নাকি খারাপ আপনাকে আপনারা কি घुমাছেন আছেন তো সবাই ইনশাআল্লাহ রোজার মাসে দেখবেন সকালে মেজাজটা একরকম দুপুরে এক একরকম বিকালে আরেক রকম আসরের পরে যে যদি গন্ডগোল করার কারণ না পায় নিজের বউ হাত থেকে বাঁচে না এমন মানুষ ক্ষুধার প্রভাব ক্ষুধা লাগলে আর মাথা ঠিক নাই তখন ভালো কথা বল ভালো লাগে না দেখবেন কিছু কিছু মানুষ আছে কোন একটা কথা নিয়ে ঝামেলা বাদলে কোন একটা সমাধান দিতে হবে এমন কিছু আরে ভাই ইফতারের পরে আসো মাথা ঠান্ডা করে বলবেন এখন যাও ক্ষুধার প্রভাব আছে না নাই আল্লাহর হাবিব সাল্লাসাল্লামকে বললেন ইয়া রসুল ইয়া হাবিব তিন দিন যাবৎ খাবার নেই এই যে দেখেন পেটে দুইটা করে পাথর বেঁধেছি পড়েন এই খন্দ পরীক্ষা খনন করছি বিশ্বনবী দয়ার নবী মায়ার নবী সবার সামনে নিজের পেটটাকে উন্মুক্ত করে দিয়ে বললেন তোমরা পেটে তিনটা বেঁধেছি ক্ষুধার যন্ত্রণা তো আমারও আছে কিন্তু ক্ষুধার কাছে হেরে যেয়ে ওই কাফের শক্তি বাতিল শক্তিদেরকে ইসলামী রাষ্ট্রের সীমানা দখল করতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না সুতরাং ক্ষুধার কাছে হারা যাবে না এই ক্ষুধা দিয়ে যিনি পরীক্ষা করবেন জোরে বলেন তিনি কে জীবনের উত্থান পথন আসে না নাই হ্যাঁ কখনো ধনী কখনো গরিব চোখের সামনে এমন অনেককে দেখবেন আপনি ছোট থাকতে দেখেছিলেন বিশাল সম্পদের পাহাড় গড়েছে কিন্তু আপনার বয়স হতে হতে দেখছেন আজকে নিঃস্ব হয়ে গেছে মানুষের কাছে একটা চা চেয়ে খায় এমন মানুষও আছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছেন কিন্তু খোদার কাছে নমনীয় হয় নাই একজন সাহাবী তার নাম হলো জাবের রাদিয়াল্লাহু আনহু জোরে বলেন নামটা কি জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন দেখতে পেয়েছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর বাঁধা তিনি দৌড় দিয়ে বাসায় চলে গেছেন স্ত্রীকে ডাক দিয়েছেন বলছেন আমি নবীকে দেখেছি পেটে পাথর বাধা বাসায় খাবারের কি আছে স্ত্রী বললেন অল্প একটু আঁটা আছে আর ছোট একটা বকরি আছে যাবে রদি আল্লাহ ফায়ন বললেন বকরির গোস্ত রান্না করো রুটি বানাতে লাগো আমি নবী মাহাম্মদ সাল্লাল্লাহ গোসাল্লামকে যে বলে আসি যাবে রদি আল্লাহ ফায়ন করে স্ত্রী বললেন শোনেন আপনি যাবেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বলবেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাসায় আপনার দাওয়াত সুবহানাল্লাহ পড়ে আমার বাসায় কি আপনার দাওয়াত আটা ওচ্চু বকরি একটা একটা বক জাবের রাদিয়াল্লাহু আনহু খন্দকের প্রান্তরে গেলেন যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বললেন সাল্লামকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কানে কানে আসতে আসতে আমার বাসায় আজকে আপনার দাওয়াত একটা আওয়াজ দিয়ে বলেন তো বিশ্বনবী কি এই মাফের নেতা নাকি যে নিজে পেট পূজা করবে আর সবাইকে খোদার অবস্থায় রাখবে তিনি কি এমন নেতা নাকি না আরজরে এমন না আপনারা মান নেতার মত নাকি নিজে তো খাবে খাবে বিধবার টাকাও খাবে চাউলও খাবে গমও খাবে তেলও খাবে তেল রাখার জায়গা নাই ও তেলের উপরে তশক বিছায় ওই তশকের উপরে শোবে এমন জাল নেতা আমরা বাংলাদেশে দেখেছি ঠিক না বেঠি বিশ্বনবী কি এমন নাকি না বলে বলেন বিশ্বনবী দাওয়াত শুনলেন সবাইকে এলান করে বললেন শোনো জাবের তার বাসায় আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে বলেন ভাইরা কি করেছে দাওয়াত দিয়েছে এখন বলেন তো জাবের রাদিয়াল্লাহু আনহুর মাথায় এখন টেনশন আছে না নাই অল্প না বেশি বললাম কি আর হলো কি একটু বলেন তো রাসূল যেহেতু বলেছেন এর মধ্যে আর জাবের রাদিয়াল্লাহু আনহু একটু থাকতে পারে না তারপরেও টেনশন একটু আছে শোনো যা বেরের বাসায় আমাদের সবাইকে দাওয়াত আমরা বিশ্বাস করি রাসুল যেখানে বরকত সেখানে তারপরে একটু মন খারাপ হওয়া স্বাভাবিক দেখবেন আমাদের সমাজে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিবাহ অনুষ্ঠান হয় আসার কথা পঞ্চাশ জন আসে দেড়শো জন আসে না নাই আপনাদের আছে কিনা জানি না এই যে দুই তিন দিন আগেও দেখলাম একটা ঘটনা যাওয়ার কথা পঞ্চাশ জন না ষাট জন গিয়েছে একশো প্রায় আশি জনের মতো খাওয়া এবার খাবার দাবারের তো একটু সমস্যা হবে এটাই স্বাভাবিক আপনি যে আমি খাবার পাইলাম না কেন এ করলাম না কেন সে করলাম না কেন এবার দুই পক্ষের মারামারি শুরু বর বউ রেখে চলে এসেছে আরো কিছুদিন আগে একটা খবর দেখলাম বিবাহ অনুষ্ঠানে যাওয়ার কথা যা গিয়েছে তার তিন ডাবল খাওয়ার সময় দই দিতে পারে নাই সেভেন আপ দিতে দেরি হয়েছে গন্ডগোল শুরু বর সহ দশ বারো জন আহত এমন বিবাহ অনুষ্ঠান আছে আপনাকে দাওয়াত দিয়েছে রাগ করতেছেন না তো আপনারা দেখবেন সমাজে এমন কিছু মানুষ আছে আপনার বাসায় একটা অনুষ্ঠান আপনি একজনকে দাওয়াত দিলেন এখন দাওয়াত দিয়েছেন একজনকে উনি আবার করেছে কি ওনার ছেলেকে ছাড়া উনি নাকি দাওয়াতে যান না ছেলেকে সাথে নিয়েছে হয়েছে কয়জন যারা বলেন কয়জন বিবাহ অনুষ্ঠানে যাচ্ছে যখন বাসায় বউটা একা আছে বউকে কিভাবে রেখে যায় তা চলো যাই যা হয় আল্লাহ ভরসা এখন হয়েছে কয়জন দাওয়াত দিছে কয়জনের তার দুইজন যে আপনি অতিরিক্ত জোর করে তার কাঁধের উপরে চাপাই দিলেন ড্রাইভারটাকে নিবে আপনি যদি প্রথমে বলতেন ভাই আমরা তিনজন যাব তাহলে সে সেইভাবে আয়োজন করতো আপনি যদি দেড়শো জনই যাইতে হবে খাওয়া যদি আপনি না খেয়ে থাকেন বরযাত্রীর খাওয়া খাইতেই হবে তাহলে আগে বলতেন বেচারাটা জায়গা জমি বেছে হোক কিংবা কারোর কাছ থেকে ধার দিনা করে হোক আপনাদের জন্য দুটা ব্যবস্থা করত। কিন্তু যাওয়ার কথা বীর যদি গিয়েছেন দেড়শো জনে ওই লোকটা এখন কি করবে যারা বলেন তো এমন ঘটনা আছে না নাই কিন্তু এমনটা না এমনটা না এমনটা না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বরকত সেখানে জাবের রাদিয়াল্লাহু আনহু বাসায় গেলেন তার স্ত্রী কি বললেন আদ্যপান্ত সব ঘটনাগুলো জাবের রাদি আল্লাহ আনহুর স্ত্রী বিশাল বাহিনীকে দেখে তিনাকে বললেন আপনাকে বললাম কি আর করলেন কি আমি বললাম রাসুলের কানে কানে বলবেন খাবার তো অল্প একটু জাবের রাদি আল্লাহ আনহু বললেন আমি রাসুলের কানে কানেই বলেছি কিন্তু রাসুল সবার মাঝে করেছে ওটা আমি কিছুই জানি না সুভান আল্লাহ বলেন প্রিয় ভাইরা আমি কিছুই জানি বিছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সব সাথীরা আসলেন এসে আল্লাহ রাসুল যাবে রাজি আল্লাহ চেহারা দেখে তো বুঝতে পারতেছেন তার মনের মধ্যে কি চলতেছে বিশ্বনবী বললে ন যাবে গোস্ত দিতে থাকো রুটি দিতে থাকো গোস্ত দিতে থাকো রুটি দিতে থাকো এইভাবে করে করে খন্দকের সব সাহাবিদেরকে গোশত দিলেন রুটি দিলেন পরে সহকারে খেয়ে নিলেন যেমন গোশত তেমনই আছে যেমন রুটি তেমনই রয়ে গেছে এত খোদা সহ্য করেছেন পেটে তিনটা পাথর মেতেছেন এরপরেও কোনো বাতিলের সাথে আপোষ করে কিছু অর্থ সম্পদ নেওয়ার জন্য চেষ্টা করে নাই ঠিক না বেটি এবার যদি আমরা ওই খোদার কাছে হেরে যাই আল্লাহতি আল্লাহর কসম ইমানের পরীক্ষায় আমরা ফেল করে ফেলেছি আর ওই ফেল করা ইমান নিয়ে জান্নাতের টিকিট আমি আল্লাহ তোমাকে অর্থনৈতিকভাবে পরীক্ষা করব। কি করব? আগে পরীক্ষা করলেন ভয় দিয়ে তারপরে করলেন ক্ষোধা দিয়ে এখন করবেন অর্থ দিয়ে অর্থনৈতিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন একটা জায়গায় চাকরি করতেন চাকরিটা চলে গেছে আই রোজগারের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার মতো ব্যবসা প্রতিষ্ঠানে জায়গা নাই ব্যবসা করতে পারতেছেন না অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছেন এক পর্যায়ে ঋণ দেয় হয়ে গিয়েছেন এরপরেও সব অর্থনৈতিক কষাঘাত অভাব অনটন মাথা পেতে নিয়ে মেনে নিয়েছে এর সাথে আপোষ করে নাই 10 টাকা কেজি চাউলের জন্য এমন ইমবন্দর আসে না না জম দিয়ে খাবো রিকশা চালিয়ে খাবো এর পরেও তোমাদের সাথে আপোষ চলবে না এমন ব্যক্তি আছে দেখবেন সমাজে 10 টাকা কেজির এক চাউল দেয় 10 টাকা কেজি কেজি দরে চাউল দেয় যখন সমর্থন করার দরকার পড়ে ওই ব্যক্তিটা একজন যে সমর্থন করে ওই কিছু জন্য না নাই আমার শোনা যায় প্রিয় আছে আছে চাউলের সমাজে এমন মানুষ আছে না নাই আরো যারা বলেন আছে না নাই তাহলে ওই ব্যক্তি যদি অর্থের কাছে হেরে যায় ইমানের কাছে হেরে যায় অর্থের জন্য তাহলে ওই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আনফুসি ওয়াস সামারাত তোমার জীবনটা দিয়েও আমি আল্লাহ তোমাকে যাসাই বাসাই করব জোরে পড়েন সুবহানাল্লাহ শোনো আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব তোমাকে ধরে নিয়ে যাওয়া হবে তোমাকে কুরআস ফায়ার দেওয়ার নামে নাটক সাজিয়ে তোমার হাতটাকে তোমার শরীর থেকে আলাদা করা হবে তোমার পাটাকে বিচ্ছিন্ন করা হবে তোমার অঙ্গহানি করা হবে জেলের তোরে তোমার দিনের পরে দিন তারা তারাpure রাখবে এমন কি তোমাকে মিথ্যা মামলা দিয়ে বানুয়াট মামলা দিয়ে ফাঁসীর কায় দিয়ে ফাঁসীর কাস্তে ঝোলাবে এরপরেও যারা হাসতে হাসতে ঈমানটা পক্ষে নিয়ে বলতে পারে যে আমরা ফাঁসীর মঞ্চে চলতে রাজি বাতিলের সাথে আপোষ করতে রাজি নাই আল্লাহ বলেন ওদেরকে জান্নাতের সুসংবাদ দাও ধরে বলেন ঠিক না بیٹے এমন মানুষ আছে না নাই হাত কাটা হইছে পা কাটা হইছে ক্রস নামে বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ হানি করা হয়েছে এমনকি বিভিন্ন বিচারের নামে প্রহসন করে তাদেরকে ফাঁসি রশিতে ঝোলানো হয়েছে তারা মৃত্যুর আগে এক বাক্যে বলেছে একমাত্র প্রাণ দেওয়ার মালিক আল্লাহ কোন জালিমের কাছে আমরা প্রাণ ভিক্ষা চাই না এমন ইমানদার বলিষ্ঠ নেতা আমরা আমাদের চোখে দেখেছি যারা বলেন ঠিক না বেটে আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যিরি সবেরি সব পরীক্ষাগুলো বিপদ আপদগুলো মাথা পেতে নিয়ে তারা ধৈর্যের সাথে উত্তীর্ণ হয়েছে আমি আল্লাহ ওদেরকে বড্ড বেশি পছন্দ করি একটা আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদের জায়গা কোথায় আর জরি বলেন সব বিষয়ের উপরে ধৈর্য ধারণ করেছে এরপরে যখন ছোটখাটো বিপদ আপদ বালা মসজিব এসেছে ইদা আস

আল্লাহ তুমি আমাদের যে বিপদ দিয়েছ এই বিপদ থেকে তুমি আমাদের আশ্রয় দাও তোমার কাছে সাহায্য চাই ওয়াখলিফলি খায়রাম মিনহা আর এই বিপদের মাধ্যমে তুমি আমাদের উত্তম কিছু দিয়ে দাও জোরে বলেন সুবহানাল্লাহ একটা আওয়াজ দিয়ে বলেন তো দুনিয়ার মানুষের কাছে ছোটখাটো বিপদ আপদ বালা কাছে যদি আমরা হার নামেনে আমাদের জীবনটা যদি চলেও যায় আর আমাদের মৃত্যুটা যদি রব্বুল আলামিন শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করে নেয় জোরে বলেন তো এর চাইতে বড় কোনো পাওয়া বড় কোনো চাওয়া আর আমাদের জন্য আছে নাকি ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো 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 তোমার ঈমান যত বেশি আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে পরীক্ষা তত বেশি ইবতালাল আব্দু আলা হাসাবি দীন দিনদারি তার মাত্রা অনুযায়ী পরীক্ষা একটা আওয়াজ দিয়ে বলেন তো নবীদের উপরে পরীক্ষা আছে না নাই